আমাদের টিচারদের গায়ে কেন হাত তুলছে ওই জবাব দিতে হবে আমার বন্ধুদের গায়ে কেন হাত তুলছে ওই জবাব দিতে হবে এক এক সময় এক এক নেতাকর্মী আসে এই প্রধান ওই প্রধান আসে আয়শা ভাই রেস্কিউ করতে দিচ্ছে না ভালো করে একজনের সাথে 50 জন লাইগা থাকে আর এদিকে রেস্কিউ করা যাচ্ছে না আমাদের ছোট ভাইগুলো গুলো মারা গেছে যারা বাচ্চা ছিল ওরাও মারা গেছে ওদের জন্য এখানে আসছে মনে করেন হসপিটালে গিয়েছিল বিএমপির আচ্ছা এখানে এখানে এয়ার ফোর্সের প্রধান আসছে সেনাবাহিনীর প্রধান আসছে শিক্ষা উপদেষ্টা আসছে তারপরে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা আসছে যারা উপরে লেভেলের যতজন ছিল সবাই আসছে ওরা রেস্কিউ করবে ওরা একটা মার কোল ফিরাই দিতে পারবে ওরা একটা মার কোল কি ফিরাই দিতে পারবে ওরা ক্যাম্পাসে ঢুকে এই জন্য সবাইরা সরাই দেওয়া হয়েছে রেস্কিউ বন্ধ বেরি করতে পারতেছে না ওরা আগে সাক্ষাৎকার দেয় মিডিয়ার সামনে লাশ নিয়ে রাজনীতি করে আমি তখন ছিলাম না বাট আমি ভিডিও দেখছি উনি বলতেছে আপনারা খুব ভালো কাজ করতেছেন ওনার মুখে হাসি কিভাবে আসে ভাই দুইশোর বেশি পোলাবাইন মারা গেছে উনি হাসতে হাসতে বলতেছে সেনাবাহিনীর আপনারা অনেক ভালো কাজ করছেন আপনাদের কাছে আমি কৃতজ্ঞ এন তেন আরো কত কি হাসতে হাসতে বলতেছে মনে হইতেছে এনে মেলা হয়েছে এক একজন আইসা আইসা দেখা যাইতেছে উপরের মহলের মানুষ ভালো কথা সব মানলাম লাস্টে ভাই আমাদের শিক্ষকদের গায়ে কেন হাত কেন আমার স্কুলের পোলাবাইন মারা গেছে আমি কি বলবো না কতজন মারা গেছে এত বড় একটা প্লেন ক্র্যাশ হয়েছে গত পঞ্চাশ বছরে শুনছেন কোন শিক্ষা প্রতিষ্ঠানে এমন হয়েছে আমি বলবো না এখন আমার কাছে জন লিস্ট আসছে আমার বন্ধুদের কাছে জন লিস্ট আসছে ওরা যখন দিতে গেছে তখনই তো ওদের উপরে হয়ে উঠছে তাই আমাদের কাছে ওই লিস্টটা এখন আর নাই আমরা কলেজ অথরিটিকে বলছি যে আপনারা লিস্টটা দেন এখন ভাই কলেজ অথরিটি যদি লিস্ট যদি সেনাবাহিনীর সাথে মিল করে দেয় দুইজন একজন পাঁচজন মারা গেছে তাইলে তো ভাই হইলই আমরা ভাই বিচার চাই লাশের সঠিক হিসাব দিতে হবে আমাদের গার্ড আমাদের প্রত্যেকটা গার্ডিয়ানদের সান্ত্বনা দিতে হবে আমাদের টিচারদের গায়ে কেন হাত তুলছে ওই জবাব দিতে হবে আমার বন্ধুদের গায়ে কেন হাত তুলছে ওই জবাব দিতে হবে

আমি আমি लास्टেতে 15-20 টার মতো এটা বলার পর থেকে আমার উপর হামলা করা শুরু হইছে আমাকে আমাকে পাশে আমার প্রিন্সিপাল আসছে আমার ভাইস প্রিন্সিপালরা আসছে আমার স্যাররা আসছে তাদের পর্যন্ত মারছে আমারে আমাদের বিল্ডিং এর ভিতর ঢুকে মারছে আমি সারাদিন কাজ করার পর কি এত রূপ যোগ্য ছিলাম না যে নিজে সম্মান নিয়ে বেরোবো চোরের মতো কেন বেরুতেইছে আমাকে আমার কাছ থেকে আমার ওর সাথে অন্য অফিসাররা উপরে একটা থেকে ভাই সেনা বাহিনী ফায়ারফাইটারদের আগে থেকে আমরা রেস্কিউ করতেছি এতটুকু রিজার্ভ না আমরা শান্তিতে বেরোতে পারবো